প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালে সোমবার, এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র টক অফ the country নয়, বাংলাদেশের আলোচনা বিষয় নয়, মোটামুটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে। একজন সিনিয়র আইনজীবী হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ হাসিনার যে বিচারের রায়টি হলো ট্রাইব্যুনালের মাধ্যমে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে, আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দেখেন, আমার ভাগ্যটাই এমন যে পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই, বাংলাদেশে তো নয়, যে একজন মানুষ হিসাবে, এদেশের একজন সিনিয়র নাগরিক হিসাবে, সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে, আমি যদি এই রায়টা সম্পর্কে কোনো না কথা না বলি তাহলে আমি বিবেকের কাছে দায়ী থাকব। কারণ আমি জানি এটার এই রায়ের ভবিষ্যৎ কি। ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস নয়। আমার কাছে মনে হয়েছিল দিন এবং যেদিন এই বিচারালয়টা, স্পেশাল ট্রাইব্যুনালটা কনস্টিটিউট হয়, গঠন করা হয়, সেদিনই আমার মনে হয়েছিল এই বিচারালয়ে একমাত্র একাত্তরের রাজাকার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয়। এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদুঘরে পরিণত করা উচিত ছিল। কারণ প্রথমে উনিশশো তেহত্তর সনে এবং পরবর্তী সময় উনিশশো শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে চুক্তি হয়েছিল, সেই চুক্তি কেউ জানে না আমি কি করবো, কে জানে, কে জীবিত আছে আমি তো বুঝি না। তো চুক্তি হয়েছিল, যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর নিয়াজি যখন পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের, সেই সারেন্ডারের দস্তখতে লেখা ছিল, সেই পত্রে লেখা ছিল এই তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই, তাদের তো বিচার হবেই, তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এদেশে সহযোগিতা করেছে, মুসলিম লীগ, পিডিপি, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আল বদর, রাজাকার, আল শামস, এই সাতটা নাম, এদেরও বিচার হবে। এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে, দুই হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে, এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবীকে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে, মুনির চৌধুরী, গিয়াসউদ্দিন আহমদ, শহীদুল্লাহ কায়সার, ডক্টর আলিম চৌধুরী, জিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে আলবদররা হত্যা করেছে, তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছিল।
এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে, অনেককে মাফ করে দিয়েছে, শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল। এই কোর্টেই আবার দেখা গেল পাঁচই আগস্টের গণ আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনার সরকার, তাদের বিচার হচ্ছে। এটা তো মুক্তিযুদ্ধের অপমান, মুক্তিযোদ্ধাদের অপমান, এটা তো হাজার বছরের মুক্তিযুদ্ধ আমার গৌরব, সেই গৌরবের অপমান। এই কোর্টে তো আন্দোলনে, পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন, পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না। এরা অপরাধী, আর মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের যে মহা অপরাধী, এরা তো এক নয়। সেই কারণে আমি বলছিলাম যে এই কোর্টটাই আমি মানি না এবং কোর্টটা সঠিক নয়, এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে বেআইনি, ইলিগেল। আর এই কোর্টে যারা প্রসিকিউশন এখন আছে, জনাব তাজুল ইসলাম সহ যারা আছে, তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল, আলবদর রাজাকার, আলশাম দালাল, কামরুজ্জামান সহ কাদের মোল্লা সহ যাদের ফাঁসি হয়েছে, যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সেই মামলার তারা ছিল ডিফেন্সের লয়ার জনাব তাজুল ইসলাম। এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার, তিনি পরের মাসি, তিনি কনের পিসি, পরের যিনি মা কনেরও তিনি মা। এই বিয়েটা লিগেল বিয়া না, এটা ইলিগেল বিয়া। এটা একদিন প্রশ্ন উঠবে। এটা আমি হাসিনাকে বাঁচানোর জন্য বলছি না। বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই রাজাকারের বাচ্চারা, তোমরা শুনে রাখো, পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই। বাজে কথা বলবো না, তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি, আমি বেশি রিস্ক নিছি রাজাকারের বাচ্চারা। আমাকে কালকে অন্তত পাঁচ লক্ষ গালি দিতে, পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা। কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার, ইলিগেল বিচার না। আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি, যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে, এখন তো গণতন্ত্র নাই, এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন, যখন গণতন্ত্র আসবে, writ bench, real writ bench আসবে হাইকোর্টে, তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে, my lord, চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল, এইটা সঠিক ছিল না, বেঠিক ছিল। আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি। সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না, এই কোর্টের গঠন আমার আমার কথাটা শুনে এক মিনিট, এই কোর্টটা সঠিক ছিল না এবং এইটা আবার এপিলেট ডিভিশন সাপোর্ট করবে।
অ্যাডভোকেট ফজলুর রহমান, আমি, আমি জি, আমি জি, জি।
আর সেই কোর্টটা যদি সঠিক না থাকে থাকে তো এই কোর্টে কোর্টই তো সঠিক না। এক দুই হলো, আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা আজকে জাতিসংঘ সমর্থন করতেছে। আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানবাধিকার সংস্থা সাপোর্ট করতেছে। আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে, জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে। তা আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো? আমি তো বলতেছি না বিচার করা যাবে না, বিচারের ব্যাপারে আমার কোনো কথাই না। আমি বলতেছি কোর্টটা ইলিগেল, কাজে ইলিগেল কোর্টে কোনো লিগেল বিচার হইতে পারবে না।
এটা হলো আমার কথা।
এখন বিষয় হচ্ছে যে ইলিগাল বিচার, আপনি বলছেন যে যুদ্ধ অপরাধী বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, অর্থাৎ শেখ হাসিনার বিচারের জন্য নতুন কোন ট্রাইব্যুনাল গঠন করা যেতে পারে, তো এটা আচ্ছা।
নতুন
এখন হাইকোর্ট ডিভিশনে কেউ আপিল করলে হাইকোর্ট এটিকে মানে এই ট্রাইব্যুনালের বিচার আহ স্থগিত করতে পারে বা বাদ দিয়ে দিতে পারে, হাইকোর্ট বলতে অ্যাপিলেট ডিভিশন। সেই অ্যাপিলের কি কোনো সুযোগ আছে? কে করবে এই অ্যাপিলটা, কার পক্ষ থেকে করা হবে?
না, নিয়ম হইলো ফিউজিটিভ, যারা পলাতক লোকের কোনো আপিল নাই, বিচার পাওয়ার অধিকার নাই।
রাইট।
কাজে শেখ হাসিনা এবং ওই যে কি নাম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আমার মনেও থাকে না ভাই, না আসাদুজ্জামান কামাল সাহেব, এদের এরা যদি আইসা সারেন্ডার করে যদি আপিল না করে তাদের আপিল করার কোনো রাইট নাই।
আসাদুজ্জামান খান কামাল।
আমার কথাটা বুঝে।
হুম।
আমি হাইকোর্টের কোনো আপিল না, আপিল করতে হবে যে এপিলেট ডিভিশনে, তারপরে রিভিউতে যাইতে হবে সর্বশেষ।
জি।
এটা একটা দীর্ঘ প্রসেস, একটা লোককে ফাঁসি এক দেড় বছর দুই বছর লাগবে, কারণ এরা তো
হুম হুম। কিন্তু তিরিশ দিনের মধ্যে আসামি পক্ষের পক্ষ থেকে সশরীরে বা আত্মসমর্পণের মাধ্যমে যদি অ্যাপিল করা না হয় তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে চূড়ান্ত রায়ে পরিণত হয়, যদি আমার ভুল না হয়ে থাকে।
হলো হলো ফাঁসির আসামি তো ওখানে নাই, আসামি যারা রায় চূড়ান্ত রায় হইলো, এতে কি হইলো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি হলো?
এতে কি শেখ হাসিনা বা কামাল সাহেবের ফাঁসি হয়ে যাবে?
রাইট।
কারণ তারা তো হাতের ধরা ছোঁয়ার মধ্যে নাই। হ্যাঁ, যেটা বলছে আমাদের সেই মহান নেতা জনাব আবু তাহের, এই রাজাকারের সন্তানেরা যা বলে যে তাদের পঞ্চাশ লক্ষ সৈন্য আছে, পঁচিশ লক্ষ হইলো অস্ত্রধারী আর পঁচিশ লক্ষ হইলো ডাইরেক্ট অস্ত্রধারী আর পঁচিশ লক্ষ হইলো গেরিলা। তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ধরে নিয়ে আসতে পারবে, এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই অপমান হয়ে যাবে ইন্ডিয়ান বাহিনী। সেটা করতে পারলে অবশ্য ভিন্ন কথা, তা না তা না হলে তাদেরকে ধরে না আনলে তো আর কেউ তো আইসা ধরা দিবে না ফাঁসি নেওয়ার জন্য।
তাহলে তাহলে আপনি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একটি ভবিষ্যতে যে কোনো সময় যদি আওয়ামী লীগের ফেভারে কোনো সময় আসে সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে পারে যেতে পারে বিষয়টি এরকম?
না, আওয়ামী লীগ আসতে হবে সেটা এমন না। এইটাও রাজাকারের বাচ্চারা বলে, আমি নাকি বলছি যে hasina আসলেই রায় থাকবে না, আমি এই কথা বলি নাই। আমি বলছি যে কোনো ইভেন bnp আসলেও পরিবেশটা যদি শিরস্বী গলায় নিয়েও সারেন্ডার করে, ছয় বছর তিন বছর চলে যাক, তাতেও সে কন্ডোনেশন অফ ডিলে পিটিশন করিয়া সে আপিল শুনানি করতে পারবে, কন্ডোনেশন অফ ডিলে।
জি
এবং এটা করতে হয়, ফাঁসির আসামি যদি দশ বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় ডিলে কন্ডোন করিয়া।
জি।
এটা আমি প্রতিদিন বলবো না, প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি, কোনোটা খালাস করি, কোনোটা যাবজ্জীবন করি, কোনোটা বহাল থাকে, এটাই নিয়ম। ফাঁসি ধরে যাবে, অত সোজা না তো ব্যাপারটা, এ হলো ব্যাপারটা। আমি সেই ফাঁসির কথায় যাব না, আমি বলছিলাম কোর্টটা সঠিক না, এই কোর্টটা যে সঠিক না এবং বিচারটা সঠিক প্রসিডিউরে হয় নাই সেটা পরে আসবে, কিন্তু কোর্টটা সঠিক না এটা প্রথমে আসবে। আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এসএসসি পরীক্ষা দিতে দিতে, এখন আপনাকে লয়ে গেল ফুটবল ক্লাবের ঘরে ফুটবল খেলা দেখবার জন্য, ওখানে নিয়ে আপনার কাগজ কলম দিল, আপনি লিখে দেন, তো হবে না, আপনাকে পরীক্ষার হলে যেতে হবে, তাহলে তো পরীক্ষা হবে না।
এটা তো জিনিসটা এরকম, এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি না হলে সঠিক বিচার হবে না। এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না। প্রথমে যদি রিট বেঞ্চে যায়, প্রথমেই কোর্ট ঠিক ছিল কিনা এটা প্রশ্ন উঠবে। আর রিট বেঞ্চ যদি কোনো কারণে বলে দেয় এই কোর্টটা সঠিক ছিল না, তাহলে বিচারে যাই যাই দিয়ে থাকুক, ফাঁসি টাসি গুলো সব বাদ হয়ে যাবে। এখন এই কথা যে গরুরা বুঝতে পারে না, এরা ফজলুর রহমানদের চোদ্দ গোষ্ঠী।
এবং সেটি তো অবশ্যই একটা
হ্যাঁ জি,
অবশ্যই আপনি আপনি মৌলিক একটি জায়গায় মানে এটাকে নোটিশ করছেন যে এই ট্রাইব্যুনালই শেখ হাসিনার বিচারের জন্য যথোপযুক্ত নয়, যেহেতু এটা একটা নির্দিষ্ট বিষয়ের উপরে ট্রাইব্যুনালটি গঠিত হয়েছে।
আমি বলছি না, সারা দুনিয়া বলতেছে, এখন জাতিসংঘ বলছে।
আমি ধরে নিলাম যে যে প্রক্রিয়া
এদের এদের যে বাবা জাতিসংঘ, আমাদের মানবাধিকার সংস্থা, যারা সব সময় bnp এবং আন্দোলন সমর্থন করে গেছে হাসিনার বিরুদ্ধে, এরা হলো এখন তাদের আমাদের ওই ফাঁসির এগেইনস্টে, বিচারের এগেইনস্টে গেছে, যেটা বিচার ঠিক মতো ভাবে হয় নাই।
জি হুম হুম জি
দেখেন না সবকিছু কইলা আমাকে বকে কেন? অনেক কথা আমি আগে বলছি বলেই বকে শুনতে হবে আমাকে।
হুম
হ্যাঁ, আমার দলের কাছে বিচার দেয় ফজলুর রহমান তো হাসিনার বিচার না, আমি হাসিনার বিচার চাই না, এটা না। আমার দল যেটা স্টেটমেন্ট করছে ওই স্টেটমেন্টের আমি বিরোধী না, আমি তার পক্ষে। কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযোদ্ধা হিসাবে, এক, এই কোর্টে বিচার করিয়া মুক্তিযুদ্ধের অবমাননা করছে। দুই, আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন করা, এই যে কোর্টটা গঠন করা হয়েছে সঠিকভাবে গঠন করা হয়নি।
আর কি ধরনের এই বিচার নিয়ে আর কি ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে? যেমন ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা জাতিসংঘ যে কথাগুলো বলছে যে এগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি, বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে, তড়িৎ গতিতে এই বিচারটি করা হয়েছে, আসামি পক্ষে অনুপস্থিতির বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রশ্নবিদ্ধ হবে, এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্তভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি, এই ধরনের আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে। আপনি কি মনে করেন তাদের এই অভিযোগগুলো?
এই কারণে দিব না, আমি একটা দল করি, কিন্তু এক সময় এই প্রশ্নগুলো আসবে।
জি,
জাতিসংঘ যখন প্রশ্ন তুলছে, না বুঝা তো তুলে নাই। জাতিসংঘ তো আর সলিমুদ্দিন না, সে তো আর ডাক্তার শফিকুর রহমান বা আবু তাহের না। জাতিসংঘ তো বুঝে শুনে এই প্রশ্নটা তুলছে, বিচারটা সঠিক হয় নাই। যদি সঠিক না হয়ে থাকে কি করবে তারা? এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে ফজলুর রহমান bnp থেকে হাসিনার বিচার চায় না। আরে এত বড় আর কিছু হারামজাদারা আছে, আমি আপনাকে বলি, বেজন্মা বাস্টার্ড, আর ভুলও দিয়া, আমার ফলস আইডি দিয়া এরা যে কি লেখে আমার নামে, আমি তো স্পষ্ট বলতেছি আমার কথাটা, আমি যা বলতেছি জাতিসংঘ তাই বলে, মানবাধিকার সংস্থা তাই বলে, এবং একদিন সারা বাংলাদেশের মানুষ তাই বলবে যে কোর্টটা সঠিক ছিল। এটা হলো আমার কথা।
তাহলে এই যে বিচারটি করা হলো এটি কোনো প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে, এটাই দরকার ছিল শেখ হাসিনার জন্য, খুব দ্রুত দরকার ছিল, যারা আন্দোলন করেছে, গণ অভ্যুত্থানে জড়িত ছিল, সামনে সারিতে ছিলেন, তাদের তাদের যে দাবি দাবি পূরণের জন্য দ্রুত গতিতে এই বিচার, আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আমি প্রতিহিংসা শব্দটা উচ্চারণ করেছি, অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসা বিচার কিনা, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন করা শুরু হয়েছে।
আপনি, আমি বলবো না, আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন স্যার, আর তো my lord না, এটা ট্রাইব্যুনালের তো তারা তো স্যার, স্যারদের পূর্ব ইতিহাসটা খুঁজে দেখেন, বাপদাদার ইতিহাসটা, এরা কারা কোন থেকে আসছে। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রসিকিউশন এবং ডিফেন্সে যারা ছিল তাদের নাইনটি ফাইভ পার্সেন্টের পূর্বপুরুষ হইল আল বদর, রাজাকার, আল শামস এবং স্বাধীনতা বিরোধী, এবং এরা সবাই জামাত শিবির করছে। এই যে তাজুল ইসলাম শিবিরের নেতা ছিল এবং শিবির যে গুলি করে ছাত্রলীগ এবং ছাত্র মৈত্রীর ছাত্র ইউনিয়নের বা জাসদ ছাত্রলীগের ছেলেদেরকে মারছে, এই তাজুল ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল, সে শিবিরের নেতা ছিল এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী না। এটা হলো সবটা প্রসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির। এটা শিবির, এরা এটা প্লেস করছে, এরা এটা অপোজ করছে। দেখেন না ডিফেন্সের যে যিনি ছিলেন হাসিনার পক্ষে কি হাসা হাসা কইছে, আমি খুব কষ্ট পাইছি, হাসা হাসা কইতেছে যে তার ফাঁসি হওয়াতে আমি খুব কষ্ট। এগুলো মস্করা করা জাতির সাথে। কাজে এটা কি বিচার না বিচার এটা আমি এখন বলবো না, বললে অবুঝ মানুষ, এই দেশটা অবুঝের দেশ হয়ে গেছে। ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর বাঙালি জাতির যে মেধা শক্তিকে, তার যে চেতনা ছিল, সংস্কৃতি সম্পর্কে তার যে মূল্যবোধের ব্যাপারটা ছিল, তার একশো পার্সেন্ট পিছায় গেছে এই ষাট বছর পরে বাঙালি জাতি। আমার খুব দুঃখ হয়, এটা আমার বাঙালি জাতি বলে আমি চিনতে পারি না, আমি চিনতে পারি না। এটা বাংলাদেশ বাঙালি জাতি, যে বাংলাদেশ বাঙালি জাতিকে বলতো what Bengal thinks today, rest of India thinks tomorrow. Bangla আজকে যা ভাবে সমস্ত ভারত এবং পৃথিবী তার একদিন পরে তা ভাবে। কিন্তু এখন বাংলা এমন অবুঝ হয়ে গেছে, শুধু টাকা চাই, পয়সা চাই, সম্পদ চাই, লুট চাই, হত্যা চাই, খুন চাই, নারী ধর্ষণ চাই, এ হয়ে গেছে। এবং এই দেশটা এখন অপরিচিত একটা দেশ ইউনূস সাহেবের আমলে। এই দেশে কোনো জীবনের নিশ্চয়তা নাই, বাংলাদেশকে এখন মানুষ ঘৃণা করে, এটা হলো কথা। এই হাসিনার আমলে এটা কইছি বলে আমাকে আমার এক বন্ধু, সাংঘাতিক আমার প্রিয় ব্যক্তি, বন্ধু সাংবাদিক কইছে, আপনি এটা কইলেন হাসিনার আমলে তো সে এরকমই ছিল।
আমি আমি
হ্যাঁ, হাসিনার আমলে মানুষ খুন হইছে, গুম হইছে, ইলিয়াস আলী গুম হইছে, শত শত মানুষ হত্যা হইছে, হাজার হাজার মানুষের নামে কেস হইছে। আমি নিজে রাষ্ট্রদ্রোহ মামলার আসামি, ওই যে আপনি যে কাশিমপুর জেলে ছিলেন, আমি কাশিমপুর জেলে ছিলাম, এগুলো সব হইছে। ইলেকশন দেয় নাই, লুট হইছে, সবই হইছে। কিন্তু হাসিনার আমলে সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল। অনেক জায়গাতে গিয়া বলতে বলতে হইতো আমাকে ওরা মেরে ফেলবে, আপনি আমাকে বাঁচান। এখন আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে, আপনি আমাকে বাঁচান। ইউনূস সাহেব সহ কেউ বাঁচাইতে পারবেন না আপনাকে। যদি ওইসব ওই যে বৈষম্য বিরোধী এনসিপি, এরপরে সমন্বয়করা যদি মনে করে আপনার সব শেষ করে দিব, গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে দশ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে, এই রাত্র বারোটার সময় গিয়ে কয়, এই দরজা খুল, ফেলে ফেসিস্টের বাড়ি, দরজা খুললে স্বর্ণ নিব, টাকা নিব, কেউ কথা বলবে না, পুলিশ আসবে না, পছন্দ হলে সুন্দরী মেয়েটাকে দৌড়ে লইয়া তিন দিন পরে আবার ফেরত দিব। এইটা হলো দেশ, এইটা হলো দেশ। অনেকটা কইলেই ফজলুর রহমান এই দেশ কেন কইলো?
হ্যাঁ।
আমরা তো চাই না ইউনূস সাহেব পনেরো মাস বা পনেরো বছর থাকা, আমরা তো চাই দুই মাসের মধ্যে ইউনূস সাহেব ইলেকশন দিয়ে যাক, তাই না কেন? সমস্ত বিদেশি যারা এই দেশের নাগরিক নয় তারা আমার দেশ চালায়। আলী রিয়াজ, কলি, অমুক তমুক নাম কইতেও ঘৃণা লাগে। তো এরা আমার।